অল ইন্ডিয়া নার্সারি সবাইকে জানাই অভিনন্দন, ভালোবাসা। প্রত্যেক দিনের মতন আজকেরও আরেকটি ভিডিও বানাবো। তো আজকের সেই ভিডিও বানাবো নতুন নতুন গাছ আজকে দেখাবো। পিঙ্ক বাবল থেকে, ওয়াটারমেলন কিস ভেরিকেটেড থেকে, অ্যালভিনো হোয়াইট থেকে প্রচুর ভ্যারাইটিস আজ থাকবে। তো আজকে দেখাবো প্রথম আমরা ওয়াটারমেলন ভেরিকেটেড। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। চলুন দেখা যাক আজকে ওয়াটারমেলন ভেরিকেটেড কেমন গাছ। আজকের সেই ওয়াটারমেলন ভেরিকেটেড খুব সুন্দর একটি ভ্যারাইটিস, একদম ইউনিক ভ্যারাইটিস ওয়াটারমেলন ভেরিকেটেড। তো আমরা দেখাবো ওয়াটারমেলন ভেরিকেটেড খুব সৌন্দর্য একটি গাছ। এটা আছে ওয়াটারমেলন ভেরিকেটেড, খুব সুন্দর একটি গাছ। এই গাছটি আছে গ্যাপটিনের গাছ, পাতাটা খুব সুন্দর লাগছে। ওয়াটারমেলন ভেরিকেটেড খুব সুন্দর একটি গাছ, ওয়াটারমেলন ভেরিকেটেড, ওয়াটারমেলন ভেরিকেটেড। আর একটি ভ্যারাইটিস দেখে নেব, সেটা হচ্ছে পিঙ্ক বাবল। খুব ভালো একটি ভ্যারাইটিস। গাছটি আছে গ্যাপটিনের গাছ এবং হেলদি গাছ, পিঙ্ক বাবল। গাছটি আমি দেখাবো পিঙ্ক বাবল। গাছটি আছে খুব ভালো একটি ভ্যারাইটিস পিঙ্ক বাবল। গাছটি আছে পিঙ্ক বাবল, খুব সুন্দর একটি ভ্যারাইটিস, পাতার খুব সুন্দর লিফ, ভেরিকেটেড পাতা। আমরা দেখেছি পিঙ্ক বাবলের খুব সুন্দর একটি ফুল, পিঙ্ক বাবল। পিঙ্ক বাবল খুব ভালো একটা ভ্যারাইটিস পিঙ্ক বাবল। এই গাছটি আছে ভায়োলেট সেপ্টেম্বর ভেরিকেটেড। আজকের ইউনিক ভ্যারাইটিস আমরা দেখতে পাচ্ছেন। এখান থেকে অল ইন্ডিয়া নার্সারি থেকে আপনারা কালেকশান করে নিতে পারবেন প্রচুর ভালো ভালো ভ্যারাইটিস। এই ভ্যারাইটিসটার নাম ভায়োলেট সেপ্টেম্বর ভেরিকেটেড। এই ভ্যারাইটিসটার নাম ভায়োলেট সেপ্টেম্বর ভেরিকেটেড। খুব ভালো ভ্যারাইটিস, পাতা ভেরিকেটেড, হেলদি গাছ।
ভায়োলেট সেপ্টেম্বর ভেরিকেটেড, এই গাছটির নাম আছে ভায়োলেট সেপ্টেম্বর ভেরিকেটেড, খুব ভালো একটি ভ্যারাইটিস। গাছটি আছে খুব হেলদি, ভায়োলেট সেপ্টেম্বর ভেরিকেটেড। এটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন অল ইন্ডিয়া নার্সারি থেকে, ভালো ভালো ভ্যারাইটিস ভায়োলেট সেপ্টেম্বর ভেরিকেটেড। আর একটি ভ্যারাইটিস আমরা খুব সুন্দর একটি ভ্যারাইটিস দেখব, তাইওয়ান গার্ল। তো তাইওয়ান গার্ল খুব সুন্দর ভ্যারাইটিস, দেখুন খুব ভালো একটি ভ্যারাইটিস তাইওয়ান গার্ল। গাছটির নাম তাইওয়ান গার্ল, আইডি সহ নাম আইডি তাইওয়ান গার্ল। এই গাছটি আছে তাইওয়ান গার্ল, খুব ভালো একটি ভ্যারাইটিস তাইওয়ান গার্ল। আর একটি আমরা ভ্যারাইটিস দেখে নেব, সেই ভ্যারাইটিসটা হচ্ছে অ্যালবিনো হোয়াইট। খুব সুন্দর একটি ভ্যারাইটিস আছে অ্যালবিনো হোয়াইট, দেখতেও যেরকম পাতা ফুলও সেরকম। তো আমরা দেখব এখন অ্যালবিনো হোয়াইট, খুব সুন্দর একটি ভ্যারাইটিস অ্যালবিনো হোয়াইট। আজকে অনেক কিছু নতুন নতুন আমরা দেখাবো অল ইন্ডিয়া নার্সারি থেকে। তো অতএব আমরা যে গাছগুলো দেখাচ্ছি খুব সুন্দর এইসব ভ্যারাইটিস, খুব সুন্দর ভ্যারাইটিস, পাতাও খুব সুন্দর। এই গাছটি আছে অ্যালবিনো হোয়াইট, খুব সুন্দর একটি ভ্যারাইটিস অ্যালবিনো হোয়াইট। খুব সুন্দর এই ভ্যারাইটিসটা আছে অ্যালবিনো হোয়াইট। আর একটি ভ্যারাইটিস দেখে নেব, যেই ভ্যারাইটিসটা খুব সুন্দর একটি ভ্যারাইটিস, পাতা খুব সুন্দর ভেরিকেশন। এই ভ্যারাইটিসটার নাম, এর আইডির নাম মোনালিসা পিচ ভেরিকেটেড। তো এটা আছে মোনালিসা পিচ ভেরিকেটেড, খুব ভালো একটি গাছ। দেখুন আমরা দেখাবো।
এইটা আছে মোনালিসা পিচ ভেরিকেটেড, খুব সুন্দর এই ভ্যারাইটিসটা আছে মোনালিসা পিচ ভেরিকেটেড। খুব সুন্দর এই ভ্যারাইটিসটা আমরা দেখব, মোনালিসা পিচ ভেরিকেটেড। তো গাছটা খুব সুন্দর হেলদি গাছ, মোনালিসা পিচ ভেরিকেটেড। এই গাছটি আমরা দেখব মোনালিসা পিচ ভেরিকেটেড। পাতা খুব সুন্দর কালার। তো এটা আমরা দেখব মোনালিসা পিচ ভেরিকেটেড, খুব সুন্দর একটি ভ্যারাইটিস মোনালিসা পিচ ভেরিকেটেড। একটি খুব সুন্দর একটি ভ্যারাইটিস আমরা দেখব, খুব সৌন্দর্য একটি ভ্যারাইটিস দেখব, খুব ইউনিক একটা ভ্যারাইটিস দেখব, গোল্ডেন পার্পেল ফ্রেম। খুব একটা unique varieties golden purple frame. তো পাতাতে দেখতেই পাচ্ছেন গোল্ডেন কালার। তো ফুলটা খুব দুর্ধর্ষ ফুল হয়, খুব সুন্দর এই ভ্যারাইটিসটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন অল ইন্ডিয়া নার্সারি থেকে। খুব ভালো একটি ভ্যারাইটিস গোল্ডেন পার্পেল ফ্রেম, খুব ভালো ভ্যারাইটিস। পাতাটা খুব সুন্দর দেখতে লাগছে, একদম গোল্ডেন পাতা, খুব সুন্দর এই ভ্যারাইটিসটা আপনারা দেখতে পাচ্ছেন। একটা খুব সৌন্দর্য একটি ভ্যারাইটিস, যে ভ্যারাইটিসটার নাম আইডি, সেই আইডি নাম গোল্ডেন পার্পেল ফ্রেম। খুব সৌন্দর্য একটি গাছ। আমরা দেখব এইসব ভ্যারাইটিসগুলি ক্যাপ্টেনের, যেহেতু নতুন কালেকশান, তো এইসব গাছ আপনারা ক্যাপ্টেনের গাছ পেয়ে যাবেন। খুব সৌন্দর্য একটি ভ্যারাইটিস, তো চাইলে আপনারা কালেকশান করে নিতে পারবেন। এরকম গোল্ডেন পাতা অনেক ধরনের গাছ আছে। তো খুব ভালো বন্ধুরা, এই ভ্যারাইটিসটা আমরা দেখলাম। ফ্রেমের এতদিন অনেক কিছু দেখলাম, ফ্রেম হোয়াইট দেখলাম, এটা আছে আমাদের ফ্রেম রেড দেখলাম, আর এই গাছটি আমরা দেখাচ্ছি গোল্ডেন, এটার নাম আছে গোল্ডেন পার্পেল ফ্রেম। তো খুব সুন্দর একটি ভ্যারাইটিস, চাইলে এই গাছটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। খুব ভালো একটি ভ্যারাইটিস।
এই গাছটিতে যখন ফুল হবে খুব সৌন্দর্য একটি ফুল। তো এই গাছ অনেক কিছু নতুন নতুন গাছ আপনারা গাছ সংগ্রহ করে নিতে পারবেন। এরকম ভালো ভালো গাছ, খুব ভালো ভালো গাছ, এরকম গ্যাপটিনের গাছ নিউ ভ্যারাইটিস থাকলে আপনারা গ্যাপটিনের গাছ সংগ্রহ করে নিতে পারবেন। খুব ভালো ভালো ভ্যারাইটিস। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো আজকের ভিডিওটা আপনারা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং যাদের কিছু গাছ প্রয়োজন এবং নতুন নতুন কালেকশান পেয়ে যাবেন অল ইন্ডিয়া নার্সারি থেকে। তো অল ইন্ডিয়া নার্সারি থেকে একবার সবাইকে বলি ঘুরে যান এবং প্রতিটি গাছ ভালো ভালো গাছ এখান থেকে আপনারা সংগ্রহ করুন। প্রতিটা নিউ ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন, একদম ঠিক আইডিতে পেয়ে যাবেন, কোনো ভুল আইডি এখানে হবে না। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাওনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিয়ে পাশে থাকুন। এবং আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান। এবং যারা গাছ নিতে ইচ্ছুক আমার হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে আছে, ওখান থেকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন, ফোন করতে পারবেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার একই নাম্বার, 8910014070, 8910014070, এই নাম্বারটাই আপনারা ফোন করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত ভিডিও থাকলো। নেক্সট উইকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসব। তো যারা এখনও লাইক করোনি, শেয়ার করোনি, অবশ্যই তারা বেশি বেশি করে শেয়ার করো এবং একটি করে উপহার পেয়ে যাবেন।